দক্ষিণ রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী এম শাহ আলম চৌধুরী ডিগ্রি কলেজের অবসরপ্রাপ্ত শিক্ষকের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠিত। চট্টগ্রামের দক্ষিন রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী এম শাহ আলম চৌধুরী ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক অবসরপ্রাপ্ত ভারপ্রাপ্ত অধ্যক্ষ মিসেস চিন্ময়ী ঘোষ, অবসরপ্রাপ্ত ভারপ্রাপ্ত অধ্যক্ষ ফজলুল কাদের চৌধুরী, অবসরপ্রাপ্ত সহকারী অধ্যাপক সুনীল কুমার শীল এর বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার আট নভেম্বর সকালে কলেজের হল রুমে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আলাউদ্দিন এর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কলেজ গভর্নিং বোর্ডের সভাপতি কাজী মুহাম্মদ এরফানুল হক। সংবর্ধিত অতিথির বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত সহকারী অধ্যাপক সুনীল কুমার শীল, অবসরপ্রাপ্ত ভারপ্রাপ্ত অধ্যক্ষ ফজলুল কাদের চৌধুরী, অবসরপ্রাপ্ত ভারপ্রাপ্ত অধ্যক্ষ চিন্ময়ী ঘোষ। উদ্বোধনী বক্তব্য রাখেন কলেজের অধ্যাপক মমতাজ উদ্দিন চৌধুরী ও ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান সহযোগী অধ্যাপক রঞ্জন কুমার দাস। অবসরপ্রাপ্ত শিক্ষকের জীবনী উপস্থাপনা করেন কলেজের জীববিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক সুমন বিশ্বাস। আজকের এই আয়োজনটি আনন্দের চেয়ে একটু বেশি আবেগের, একটু বেশি বেদনার, কারণ আজ আমরা এক বিশেষ মানুষদের আনুষ্ঠানিকভাবে বিদায় জানাতে এসেছি। আমাদের প্রিয় সহকর্মীদের বিদায় শব্দটা যত ছোট, তার ভার ততই গভীর, কারণ এ শুধু একদিনের অনুষ্ঠান নয়, এ এক দীর্ঘ সম্পর্কের, এক গভীর বন্ধনের শেষ অধ্যায়। তবে আমরা বলবো, এ বিদায় শুধু সময়ের মন থেকে নয়, আমাদের প্রত্যেকের কাছেই এক একটি শিক্ষার গল্প। তাদের সময়ানুবর্তিতা, কর্মনিষ্ঠা, সহানুভূতিশীল আচরণ আর ছাত্রদের প্রতি মমতা ভরা শাসন সবই আমাদের হৃদয়ে গেঁথে থাকবে। তারা শিক্ষক ছিলেন না, ছিলেন এক একজন পথপ্রদর্শক। যেমন একটি মোমবাতি নিজে জ্বলে অন্যকে আলোকিত করে, তেমনি তারা নিজেকে নিঃস্বার্থভাবে বিলিয়ে দিয়েছেন এই প্রতিষ্ঠানে, এই ছাত্রছাত্রীদের জন্য। বিদ্যালয়ের প্রতিটি কোণ, প্রতিটি শ্রেণীকক্ষ যেন আজ তাদের স্পর্শে কথা বলছে। এমন সহকর্মীদের হারানো সত্যিই আমাদের জন্য কষ্টের, কিন্তু এটাও জীবনেরই একটি স্বাভাবিক ধারা। আমরা বিশ্বাস করি স্যাররা শুধু অবসর নিচ্ছেন সম্পর্ক থেকে নয়, তারা প্রতিটি কথা, প্রতিটি শিক্ষা, প্রতিটি হাসিমাখা মুহূর্ত আমাদের মনে রয়ে যাবে নিঃশব্দ ভালোবাসার মতো। আর এই বিদায় হয়তো স্যারের জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা, পরিবারের সঙ্গে কাটানোর সময়, নিজের জন্য একটু বিশ্রাম, আর হয়তো কিছু পুরনো স্বপ্নকে নতুন করে ছুঁয়ে দেখার সুযোগ। আপনাদের আগামীর দিনগুলো হোক শান্তি ভরা, আনন্দে মোড়া। আমরা চাই আপনাদের নতুন জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন নিজের মতো করে। আর আমরা আমরা আপনাকে মনে রাখবো শ্রদ্ধা আর ভালোবাসায়। কলেজের ইসলামের ইতিহাসের সহকারী অধ্যাপক নুরুল বশর রাসেল ও দর্শন বিভাগের প্রভাষক আক্তার হোসেন এর যৌথ সঞ্চালনায় বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন কলেজের সাবেক শিক্ষক আমির হোসেন মিয়াজি, ফোরকান উদ্দিন লাহেরি, লীনা রায়, প্রাণেশ কুমার বড়ুয়া। সাবেক শিক্ষার্থীর মধ্যে বক্তব্য রাখেন কুরবান আলী, অন্তি বড়ুয়া, শহীদুল্লাহ কায়সার, খুরশিদ আলম, মোহাম্মদ আজম, দিদারুল ইসলাম, নাজিম উদ্দিন, আবুল কালাম, মোহাম্মদ রাসেল প্রমুখ।
জোরে করতালি হবে। এবারে আজকের অনুষ্ঠানের সম্মানিত সম্বর্ধিত অতিথি এই পর্যায়ে এই পর্যায়ে সম্মানিত সুধী, এ পর্যায়ে আজকে পক্ষ থেকে তাদের পক্ষ থেকে।
পরিশেষে আমি বলতে চাই, জগতের সকল প্রাণী সুখী হোক।